কাস্টমার নিয়ে খারাপ ব্যবহার করাস, কাস্টমার হলো দোকানের লক্ষ্মী।
তাই তো,
হ্যাঁ, কাস্টমার তো লক্ষ্মী, তাকে তো আর নাকে মুখে কিলান যাবো না।
কাস্টমার নাকে মাকে কিলাম যাবো না, কি কয়। চাচা বাইস্তা বাড়ি চলে আইলো, কই জানি গেছিল, ঘুরে টুরে আইলো। দর্শক ভিডিও ভালো লাগলে আরিফুলের পছন্দ করলে অবশ্যই লাইক করে দিন একটা। নাকি দোকান খুলতেছে, ওরে বাবা বাড়ির ভিতরে দোকান দেখুন যায়, কাপড় চোপড়ের দোকান দিছে চাচা বাইস্তা, কত কাপড় চোপড় দোকান ভরা।
আজকে দোকান খোলা মেলা বেলা হয়ে গেছে রে আরিফুল।
হুম, তুমি আবার দোকান কবে সকালে খুলো?
না দোকান সকালে খুলি না, পেশাল বাদ দোকানটা ঝাড়ু দে তাড়াতাড়ি।
তাই তো,
ঝাড়ু তো, কিন্তু ঝাড়ু তো নাই।
বাইস্তারা দেখালে কাম করায়,
কে ঝাড়ু থাকবো না কে?
যারও ভেঙে আছে,
এক সপ্তাহ আগে এনে ঝাড়ু কিনলাম,
হুম, ঝাড়ু রে বেশাল দিছি।
ঝাড়ু বেশি আলতি মানে
যারও বেশি দিছে, কয় কি
এ ঝাড়ু বেশু না, কালকে কি দোকানে যাত্রা হইসাল?
যাত্রা অনেক কি
কালকে ঝাড়ু বেশে বুট কিনে খায়া বেতে গেছিলাম গা।
ঝাড়ু বেঁচে খাইছ তোলে?
যারও বেশি বুট কিনে খেয়ে বাড়ি গেছিল, কয় কি
ঠিকই আছে, তুই ঝাড়ু বেচে বুট খাবি, আমিও দোকানের মাল বেচে খাইতেছি, ঠিকই আছে।
তোমার দোকানের মাল বেচে খাইতেছ, খাও, কিন্তু বলে গ্যালারি বেচে খাও না।
মাল বেচে খাই, গ্যালারি বেচে খাই, সে চিন্তা তোর করে নেবো না। তুই তো দোকানে যে দুই কাপ চা নিয়ে গেছা, তাড়াতাড়ি যা।
দোকানে পাঠালো চা আনবার। ও যাইতেছে, ও তো ভালোই তো কথা শুনতেছে।
কাকা চা তো খাইবে, আবার কালকে যাত্রা না হইলে পয়সা কোন থেকে দিবে?
তাই তো,
হাই হাই রে পেশাল রে, ও যাত্রা যদি না হয় আমি দরকার হয় গ্যালারি বেচে বসে তুমি, তুই চা নিয়ে এসে তাড়াতাড়ি, পেশাল বাদ দে,
ও চা নিয়ে আইছে, পোলাটা কষ্ট করতেছে, ভালোই কষ্ট করে পোলাটা, দুধ চা নিয়ে আইছে তাও আবার, ওরে বাবা।
চা নিয়ে তাড়াতাড়ি খেয়ে নো।
ও চাও খায়, আরে বলতি চাও খায়, বাহ সেই তো,
কে রে চা তো গরম কে?
চা তো গরম থাকবো, আগুন দিয়ে জাল দিয়েছে।
চা আগুন দিয়ে জাল দেয় না, আমি আজকে জানলাম।
চা আগুন তো জল দেয়। এই তো কাস্টমার চলে আইছে,
ভাই কিছু নিতেন?
কিছু নিতাম মানে এটা তো কাপড়ের দোকানই না।
কে এটা দেখে কি জিলাপির দোকান নয়?
হাই রে ব্যবহার রে, এই দোকানে থেকে কোনো বস্তুই নিম না।
আরে রে ব্যাপার রে,
এই তুই চুপ থাক, এত বেসাল মানুষ কে?
তাই তো
এই ভাই হুইনা যান,
না জায়গা দোকানে বড় অভাব পড়ছে না আপনাদের যে ব্যবহার।
তাই তো,
হুম, যাইবার দাও নি বইবন একটা ব্লাউজ।
হ্যাঁ এটা ব্লাউজ দিব কয় কি।
চুপ থাকবি না, দিমু গলে কাম দেয় একটা মেরে। এই ভাই হুইনা যান, লাগানো কথা রাগ করেন খালি।
তাই তো, পোলানের কথা রাগ করা চলবো না।
কোন তো পোলা আনন্দ তো কথা কয় না।
ও বো ওর কথা বাদ দিনছে, আপনি বহুন আগে।
তাই তো, তাও তো ঠিক।
এখন কি লাগবো এটা কোন?
কি নাকশাল মানে কম দামের মধ্যে একটা ভালো শার্ট নাকশাল হবো কি?
কম দামে আবার ভালো শার্ট, তাহলে ফাটা কোম্পানি দোকানে যাওগা।
কম দামে বেডটা ভালো সাই,
তুই তাও পেশাল পারস না?
ফাটা কোম্পানির দোকানে যাবো।
না ভাই আমার শার্ট লাগবো না, আমি শার্ট ফাটা কোম্পানির দোকানে থেকে নিয়ে গে।
হেই ভাই বহুন সে বহুন, আমি সার দিয়ে আইতেছি তো।
তাই তো, শার্ট দেয় আইতেছে,
এটা কেমন লাগে দেখুন সে?
কালারটা ভাই বেশি পছন্দ নাই, অন্য একটা দেখেন যে।
আবার একটা দিতেছি রে,
কালারে অভাব নাই,
এটা দেখুন সে।
কালা কালার
শার্টটা তো ভাই আমার ভালোই আসাল, কিন্তু পুরান পুরান লাগতেছে যে আমার কাছে।
পুরান পুরান লাগতেছে।
কো দিয়ে দিহি। ও এটা এটা একবার নিশাল দুই বছর পিন্ডা ছোট হইছে দিয়ে ঘুরিয়ে দিয়ে গেছি।
ও দুই বছর গাইতে ঘুরি দিয়ে যায়, হ্যাঁ কাপড় আপনারা বেচুন, তাহলে না আপনাকে দোকানও ফাটা কোম্পানি কাপড়ের দোকান হইলো।
দুই বস্তার গায়ে দেয় বলে ঘুরাই দিছে।
না দুই বছর বিন্দা করে দেবো গা, এটা সেদিন গানা মাল। আর তুই এত পেশাল পারস কে? তোর আমি পেশাল পারবার না করছি না?
তো আমি কি কইলাম? আমি তো হাসা কথা কইলাম।
তাই তো, আরে বলতে হাসা কথাই কইছে,
হাসা কথা কইছত না? তোর জ্বালা গুলো যাওয়া গেল, কাস্টমার একটা ঘুরে গেছে, তোর না করছি না দোকানে আনতে কিন্তু পেশাল পারবি না। কালকে থেকে তুই দোকান আবি না, কাস্টমার না খারাপ ব্যবহার করস, কাস্টমার হলো দোকানের লক্ষ্মী।
দোকান আসা নিষেধ আরিফুলের।
হ্যাঁ, কাস্টমার তো লক্ষ্মী, তাকে তো আর নাকে মুখে কিলাম যাবো না।
না গো ভাই, কিলাম যাবো না কয় কি।
ভাই আপনাকে দোকানের কাপড় আমার লাগবো না, আপনাকে কাপড় আপনারা বেচুন গিয়া। আপনারা তো কাপড়ের দোকান দিন নাই, মানুষ অপমান করে না দোকান দিছুন।
তাই তো, মানুষ অপমান করে না দোকান দিল খেদে।
গেলাম গা।
তুই যদি কালকে থেকে আবার আমার নাকি দোকানে হস,
আমি কি করলাম? আমি কিছু কইলে দোষ না।
তাই তো,
দোষ না না তোর জ্বালাই না ডেইলি একটা করে কাস্টমার জায়গা, কালকে থেকে দোকান আবি না করে দিলাম।
আরিফুলের দোকান আসা নিষেধ কালকে, কাস্টমারটা চলে যাচ্ছে রাগ করে।